বন্ধুরা, জাহাজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজ দেখাবো যে বিষয়টা নিয়ে, আসলে আমি এই পেজে অভ্যন্তরীণ রুটের সমস্যা কম বেশি নিয়ে আমি ভিডিও বানিয়ে থাকি। আশা করি আর একটা ভিডিও তার ব্যতিক্রম নয়। এই যে ব্রিজ নিয়ে দেখেন, বাংলাদেশে কিছু অপরিকল্পিত ব্রিজ নির্মাণ করা হয়েছে, যেখানে সরকার ঘোষিত কিছু নির্ধারিত জায়গা আছে, যেসব জায়গা দিয়ে জাহাজের মাধ্যমে পণ্য পরিবহন করা হয়, কিন্তু সেই সব জায়গায় কিছু অপরিকল্পিত ব্রিজ নির্মাণ করে জাহাজ চলাচলে মারাত্মক বাধাগ্রস্ত করে এবং দেশের অর্থনৈতিকও মারাত্মক ক্ষতি সাধন করে। কারণ আপনার এই অবগত আছে যে জাহাজের এক স্থান থেকে অন্য স্থানে পণ্য পরিবহনের সবচেয়ে সহজ এবং মানে অল্প টাকায় সস্তা এবং লাভজনক একটা পরিবহন খাত। সেই খাতটাকে দেখেন বাধাগ্রস্ত করার জন্য যে কিছু অপরিকল্পিত কল্পিত ব্রিজ নির্মাণ, এই অপরিকল্পিত ব্রিজ নির্মাণের কারণে বড় বড় জাহাজ এই ব্রিজ তল দিয়ে যাইতে পারে না। দেখেন এই প্রথম যে ব্রিজটা দেখছেন সাদা, এটা ঠিক আছে, এটা পরে নির্মাণ করছে। এর পাশাপাশি আগে যে নির্মাণটা হয়েছে এই ব্রিজটা একদমই নিচু, এখানে বর্ষার সময় আমাদের এই ধরনের জাহাজ যাইতে পারে না, এর থেকে আরো বড় ধরনের জাহাজও যাইতেই পারে না, বিশেষ করে আমাদের এই জাহাজও যাইতে পারে না। এইটা আসলে অপরিকল্পিত নির্মাণ, এর জন্যই বাংলাদেশের মানুষ পিছিয়ে, বাংলাদেশ পিছিয়ে। বাংলাদেশের সরকার ঘোষিত কিছু নির্দিষ্ট নদী আছে, যে নদীর উপরে এই অপরিকল্পিত এরকম ব্রিজ নির্মাণ করে মারাত্মক ক্ষতি করতেছে নৌ সেক্টরে পণ্য পরিবহনের জন্য। সেক্ষেত্রে আমি কয়েকটা ব্রিজের উল্লেখযোগ্য কয়েকটা ব্রিজের নাম না বললেই নয়। এই জায়গাটা হচ্ছে কাঞ্চন ব্রিজ, এই কাঞ্চন ব্রিজটা খুবই নিচু এবং এরপরে আর একটা করছে, ওটা হচ্ছে লগেন রূপগঞ্জ, রূপগঞ্জ বাজারের নিকটে আর একটা ব্রিজ, ওই ব্রিজটা এর থেকে একটু উঁচু আছে। এবং দ্বিতীয়ত হচ্ছে লগেন আপনার বাবুবাজার ব্রিজ, বসিলা ব্রিজ, এই সমস্ত ব্রিজগুলোকে মারাত্মক, এই ধরনের ব্রিজগুলো মারাত্মক মারাত্মক ক্ষতি করে এই নৌ সেক্টর।